এই হচ্ছে পোলাও রান্না করতেছি। এই যে পোলাও হচ্ছে মাটির চুলে, পোলাও হচ্ছে মাটির চুলে। তো
এ সাদে
লাড়া দিয়ে দিতেছি। আর ঘিটা দেন তো। আচ্ছা, হুম, এখন আগুন কমাইয়া জাল দিতে হবে। ওই আসছে।
আমি গেলে তো আমি তো বিড়াল দেখলে আমার খুব বিরক্ত লাগে, বিড়াল পুরো।
তো হচ্ছে লাড়া দিয়ে দিচ্ছি, ধরতে হবে। তো হচ্ছে এই যে দমে দিয়ে দিছি। এই হচ্ছে পোলাও রান্না করতেছি। এই যে পোলাও হচ্ছে মাটির চুলে, পোলাও হচ্ছে মাটির চুলে। তো লাড়া দিয়ে দিতেছি। আর ঘিটা দেন তো। আচ্ছা, হুম, এখন আগুন কমাইয়া জাল দিতে হবে। ওই আসছে।
আমি গেলে তো আমি তো বিড়াল দেখলে আমার খুব বিরক্ত লাগে, বিড়াল পুরো।
তো হচ্ছে লাড়া দিয়ে দিচ্ছি, ধরতে হবে। তো হচ্ছে এই যে দমে দিয়ে দিছি।
লাগে
পরে আবার করবি অনেক।
ভিডিও গেছে শানকো মাটি থেকে পড়ে গেলে খাইও না, উঠে বুঝবে না ভাইয়ের কথা উঠে নাই, আমি বন্ধ করে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
ও মানে মামার কথাগুলো বন্ধ করে রেখে এত ঘন্টা এখন গল্প করতেছিল
ও লবণ তো মনে হয় দিইনি।
না।
তোর আমার একটা পানি দিয়েছে তো, হাত টুক না।
আমরা ছাদে পিকনিক করতেছি। এই যে হচ্ছে রোস্ট রান্না করতেছে, দই দিয়েছে, মিষ্টি দই না টক দই, আমি করি মিষ্টি দই দিয়ে।
না, মিষ্টি দুইটাই ভালো।
হুম, আমার কাছে টক দই ভালো লাগে না, মিষ্টি দই ইয়ে হয়। তুমিও ভিডিও করতেছো? করো।
রান্না ভিডিও করা লাগবে।
এ আপু উঠিস না, ধরে নেছো ধরে নেছো।
এই
হ্যাঁ,
আয় আসো এদিকে আসো।
এই যে হচ্ছে ছাদ, ছাদে আপনার আমরা পিকনিক করতেছি।
দিলে
বসো এখানে বসো,
কেমন করে এত চেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি।
কক গান কক
ও
ইয়া আইডি কই গেল? আইডি নিচে গেছে। এগুলো ধুয়ে ফেলাই তুমি কাদায় বলে।
জমক একসাথে ধুইলে ঠান্ডা দিলে।
সব একসাথে দলা করে নাই না, আমি নিচে চলে যাই।
এই যে লাকড়ি চুলা, ওই যে আপনারা দেখেন লাকড়ি দিয়ে রান্না হচ্ছে। দেবো।
তো রিকে বলোই নেই, আমি তো সন্ধ্যাবেলা ফোন দিচ্ছি।
ও ভাইয়া আমার কাছে পড়ছিলে তো, আমি
তুই তো
না, এটা লাগবে না, না লাগলে নিয়ে যাই।
আমি কাছে চালি করে ভাঙাইতে, চালি করে ভাঙাইয়া আবার স্কুল গেছি, স্কুল থেকে আয়া পরে ভুলে গেছি আমি।
পিছন দিয়ে দাও। আমি তো রিকে ফোন দিচ্ছি, তো কিছু জানি না। আমি কি অফ
দেখেন বিসমিল্লাহ,
উনি আসছিল এই তা তা মুসাই তা তোমার এটা কাটি আমার কাছে দাও
দাঁড়া, মুছা দাঁড়া,
দেন দেন।
দাও।
দিয়ে তারপর পানি দিয়ে আমি ধুয়ে দিই। আইডি নাম দিতে পানি দিয়ে আমি ধুয়ে
এই খাবার পানি, খাবার পানি জগ দিয়ে দে।
আমি বললাম ভিডিও করতেছি, এটা ছাইড়ে দিন ইউটিউবে।
হ্যাঁ দাও। আজকে আমি দিছি ভয়েস দিচ্ছি দাদা। আমরা আজকে ছাদে পিকনিক করতেছি। আমাদের এখানে আজকে বাবুর ছিল তারান্নুম হোসেন মুনিয়া।
না
মাইকে দে দাও,
বেশি দিয়ে
দারচিনি এতগুলো দিও না, সালমা দিয়ে দে।
গরম মশলা জিরা
তেজপাতা,
শীতকালে পিকনিকে যদি একটু ই না হয় দিয়ে দে।
হুম ওটা ওইটা দিন না।
হ্যাঁ
এই যে হচ্ছে
এই সব সব দিয়ে দিতেছি।
হ্যাঁ দাও দাও দিয়ে দাও।
এই যে এখানে আছে ইয়া কি জানি বল, পোলাওয়ের মধ্যে দিবে না তাহলে?
ওইটা
করলে তো আমার নিয়ে দেবে।
এটি এটা দিলেই হবে, এটি বন্ধ কর। আমি দিয়ে এক করে একটু দেই, বন্ধ কর।
ও কি দারচিনি,
ওই যে হ এটা দারচিনি কেন
দারচিনি একটু বড় ফালাই দিব, আমি উড়াই ফালাই।
আচ্ছা অল্প অল্প দিচ্ছি, সমস্যা নেই, মুনিয়া উঠে
আমার তো
মানে গন্ধটা আসলে পরে ফেলাই দিলে হবে।
হ্যাঁ, একটু ইয়ে দিয়েও
ফালাই।
তুমি হাত দিয়ে জালটা একটু রাখা দাও, কারণ জাল উঠে যেতে।
ধাক্কাও দেওয়া লাগবে, ইয়ে করা লাগবে।
নতুন কাঠি দাও, ওই যে নতুন কাঠি দিয়েছি তোমার বাসনে।
পাতলা দাও,
হ্যাঁ, পাতলাটা দাও, দেখো না ফুরফুরে হয়ে যাবে।
বড় তো এতে
আমাদের সায়ন বাবা এই যে দাঁড়াই আছে, রান্না দেখতেছে,
লাইটটা দিকে করে না, লাইটটা এদিকে করে ফেসবুক লাইভ
হইতেছে।
আগে তো এদিকে
এই হচ্ছে বলক এসে গেছে, রোস্টের মশলাগুলো এখন লাড়া দিচ্ছে। লাকড়ি চুলের মজাই আলাদা। কয়দিন ধরে ভিডিও করি না,
ধরে না ধরে না, মুনিয়া কাঠি তুলে রান্না করে না তো,
এটি ফালাই দিই।
আর একটু পরে ফেলাইন গ্রান্ড বাইরে তেজপাতা।
আর একটু কি পানিতে ঢেকে রাখবে? হ্যাঁ, পানিতে ঢেকে রাখবে। একটু তেল বাড়াইতে হবে না, তারপরে না পানি একটু তেল বাড়াইতে হবে।
একটু ঘন হয়ে পরে তারপর পানি দেবে না। মুনিয়া তোমার লাল লাগবে না, ধুয়ে দাও, এই করো, লাল লাগবে না, জাল লাগবে না। অসংখ্য দর্শক দর্শনার্থী আমাদের এখানে আছে এই সাব পিকনিকে। হ্যাঁ, জাল বেশ, আমি আসার পরে জালের তীব্রতা অনেক বেশি হয়েছে এখন। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে জালের তীব্রতা অনেক বেশি। সালমা ভিডিও করতেছে, রিকেপু আছে, সায়ান, রায়ান, হুমাশা, সোয়া, পূর্ণতা, আমার একমাত্র বউ মুনিয়া, সাল কি জানি বল,
ভাইয়া কে কে আছে ওটা আবার বলেন, ওটা পজ হয়ে গেছিল।
হ্যাঁ
ওটা কে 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 আছে প্রথম থেকে, মানে কে কে আছে?
আবার বলেন কে কে আছে?
আমাদের এখানে আছে আজকে রিকি আপু আছে, ছোয়া আছে, পূর্ণতা আছে, আমার একমাত্র বউ আছে, তারপর হলো রায়ান আছে, সায়ান আছে, তারপর সোনিয়া আছে, আইরিন আছে, হ্যাঁ এরা সবাই আজকে এখানে উপস্থিত আছে।
দুই মাত্র শালি বলেন।
কের নাম বাদ পড়ছে নাকি?
দুই মাত্র শালি আর এক মাত্র ভাই।
না,
একমাত্র দেখাইতেছে।
ওই জন্যই তো
কিরান ছুটছে, কিরান ছুটছে।
হ্যাঁ, খুব সুন্দর ঘ্রাণ আসতেছে, চারপাশে দিয়ে বলতেছে খুব ঘ্রাণ আসতেছে। হ্যাঁ, জাল জাল দেখা যাক, লাকড়ি চুলার জাল।
তালি পড়বে না, এটা তো ধোয়ায় বাতাসে চলে যাবে, উড়ে চলে যাবে।
হ্যাঁ, উড়ে যাইতেছে। আপনার বউ তো দুর্দান্ত রান্না করছে।
হ্যাঁ, দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে। জালও তো
সালমা মুরগিগুলো দিয়ে দিই।
দেন
হ্যাঁ
মুরগি দিয়ে বোনা দাও,
আমি
না এটি উঠে ফেলাই।
পাতা মাথা উঠে গেল
তেজপাতা উঠেন, আগে মুরগি ঘুরে দেন, তারপরে উঠাইতে সুবিধা হইব।
মনে ওটা দেওয়া, ওটা পানি দিলে তা উঠবে না, মুরগি দিয়ে দাও। ওই পেয়ে ওই পেয়ে অফিস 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 বাচ্চারা দিকে আছে।
ওইদিকে যাও, ওইদিকে যাও।
হ্যাঁ, খাঁটি বরিশালের মুরগি,
বরিশাল থেকে খাঁটি দেশি মুরগি নিয়ে আসছে,
খাঁটি দেশি মুরগি বরিশাল থেকে।
এটার এখন রান্না হচ্ছে, পেটে যাবে একটু পরে।
লাইভে বারোটা দিল।
আমাদের লাইফ না, এটা
এবার কাট আপনি মুখে দেন।
একটু কাইটে দেওয়া যাবে।
খারাপ দিলাম ভালো না কারণ আমার কোনো রিসিভ করে না, তারপরে কোনো মানে
এগুলো দাও নিয়ে জলটা দিয়ে দাও।
না,
মানে তোমার যাই দেখো, তোমার অন্য দেখো, ওই যে অন্য দেখবে আমি
কোনো পেশা ওনাটা নিয়ে
এটা একটু কষুক, কষলে পরে পরে ইয়ে করে নাহলে মশলার ভিতরে ঢুকবে। তো হচ্ছে এই যে রসটা এখন কষতেছে, কষা হইলে পরে পরে আবার পানি দিবে।
বলে গতবার স্কুল বন্ধ করে দিল ঠান্ডার লেগে কি কয়
উনি আসছে
এই তো কষানো হচ্ছে, আর রান্না হবে পোলাও, অনেক কিছু রান্না হবে, এগুলা দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ, উনি তোমার হাতে আগুন লাগতেছে।